আমরা জানি আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। আমার সাথে বলুন, আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। তে তাহলে আমরা বলি কেন, আমার নেতার চরিত্র ফুলের চেয়েও পবিত্র? এ বাক্য কি সবার বেলায় যায়? সবার বেলায় যায়? যায় না। একজনের বেলায় যায়, তিনি হচ্ছেন বিশ্বনবী, দু জাহানের বাদশাহ, আখেরি জমানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় যায়। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বলবো? আমার নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র। যাকে তাকে বলা যাবে না, যাকে তাকে বলা যাবে না। যে নবীর চরিত্র পাল্লা দিয়ে ওজন দেওয়া যায় না, যে নবীর চরিত্র মিজান দিয়ে ওজন দেওয়া যায় না, অপরিসীম, যার কোনো তুলনা নেই, সুমহান। কউক্কা সুবহানাল্লাহ।